যদি কোনো সাহিত্যকর্ম বা উপন্যাসের বিষয়বস্তু তিনটি পর্ব বা খণ্ডে বিভক্ত থাকে তাহলে তাকে ত্রয়ী উপন্যাস বলে। সিরিজ লেখার ক্ষেত্রেও শব্দটি ব্যবহৃত হয়। ট্রিলজিতে কাহিনীর ধারাবাহিকতা বজায় থাকে, আবার প্রতিটি গ্রন্থ আলাদাভাবে পাঠযোগ্য। বাংলা সাহিত্যে ট্রিলজি বা ত্রয়ী রচনার উদাহরণ খুব বেশি না হলেও একেবারে কমও নয়। বাংলা সাহিত্যের কিছু উল্লেখযোগ্য ট্রিলজি বা ত্রয়ী উপন্যাসের উল্লেখ করা হলো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস হল পথের পাঁচালী, অপরাজিত এবং অপুর সংসার। সুনীল গঙ্গোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস হল সেই সময়, পূর্ব পশ্চিম ও প্রথম আলো। সমরেশ মজুমদারের ত্রয়ী উপন্যাস হল কালপুরুষ, উত্তরাধিকার, কালবেলা। এটি উনিশশো একাশি থেকে বিরাশি সাল পর্যন্ত দেশ পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়, কিন্তু উনিশশো তিরাশি সালে গ্রন্থাকারে প্রকাশিত হয়। বিমল করের ত্রয়ী উপন্যাস হল ছোট ঘর, ছোট মন ও খোলা জানলা। এদেরকে একত্রে দেওয়াল উপন্যাস বলা হয়। বিমল মিত্রের ত্রয়ী উপন্যাস হল সাহেব বিবি গোলাম, কড়ি দিয়ে কিনলাম ও একক দশক শতক। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস হল ধাত্রীদেবতা, গণদেবতা ও পঞ্চগ্রাম। আশাপূর্ণা দেবীর ত্রয়ী উপন্যাস হল প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা ও বকুল কথা। অতীন বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস নীলকণ্ঠ পাখির খোঁজে, অলৌকিক জলযান, ঈশ্বরের বাগান। ধূর্জটি প্রসাদ মুখোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস অন্তঃশিলা, আবর্ত ও মোহনা। প্রেমেন্দ্রনাথ মিত্রের ত্রয়ী উপন্যাস পাক, কুয়াশা ও মিছিল। গোপাল হালদারের ত্রয়ী উপন্যাস হল একদা, অন্যদিন ও আর একদিন। এই উপন্যাসগুলোকে একত্রে ত্রিদিবা বলা হয়। প্রমথনাথ বিশির ত্রয়ী উপন্যাস হল পদ্মা, জোড়াদিঘির চৌধুরী পরিবার ও কোপাবতী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস আনন্দমঠ, দেবী চৌধুরানী ও সীতারাম। সরোজকুমার রায়চৌধুরীর ত্রয়ী উপন্যাস হল ময়ূরাক্ষী, গৃহকপতি ও সোমলতা। এই উপন্যাসগুলোকে একত্রে নতুন ফসল বলা হয়।
গজেন্দ্র কুমার মিত্রের ত্রয়ী উপন্যাস হল কলকাতার কাছেই, উপকণ্ঠে ও পৌষ ফাগুনের পালা। প্রফুল্ল রায়ের ত্রয়ী উপন্যাস হল কেয়াপাতার নৌকা, শতধারায় বয়ে যায় ও উত্তাল সময়ের ইতিকথা। বুদ্ধদেব বসুর ত্রয়ী উপন্যাস হল প্রথম শ্রবণ করুন, রঙিন পথে ও যবনিকা কম্পমান। চিত্তরঞ্জন মাইতির ত্রয়ী উপন্যাস হল নির্জনে খেলা, নির্ঝরের গান ও তিন্নির রোদ আর বৃষ্টি। মণিশঙ্কর মুখোপাধ্যায় বা শঙ্করের ত্রয়ী উপন্যাস হল জন অরণ্য, সীমাবদ্ধ ও আশা আকাঙ্ক্ষা। এছাড়া মণিশঙ্কর মুখোপাধ্যায় বা শঙ্করের আরেকটি ত্রয়ী উপন্যাস হল স্থানীয় সংবাদ, সুবর্ণ সুযোগ ও বোধোদয়। মানিক বন্দ্যোপাধ্যায়ের ত্রয়ী উপন্যাস হল পুতুল নাচের ইতিকথা, শহরবাসের ইতিকথা ও ইতিকথার পরের কথা। সতীনাথ ভাদুড়ীর ত্রয়ী উপন্যাস হল অচিন রাগিনী, সংকট ও দিগ্ভ্রান্ত। হুমায়ূন আহমেদের ত্রয়ী উপন্যাস হল জ্যোৎস্না ও জননীর গল্প, মধ্যাহ্ন ও মাতাল হাওয়া। শওকত আলীর ত্রয়ী উপন্যাস হল দক্ষিণায়নের দিন, কুলাই কালস্রোত ও পূর্বরাত্রি পূর্বদিন। আবু জাফর শামসুদ্দিনের ভাওয়ালগড়ের উপাখ্যান, পদ্মা মেঘনা যমুনা ও শঙ্কর সংকীর্তন। শরীফুল হাসানের ত্রয়ী উপন্যাস হল বাতিঘর শাম্ভালা, শাম্ভালা দ্বিতীয় যাত্রা ও শাম্ভালা শেষ যাত্রা। এদেরকে একত্রে শাম্ভালা ট্রিলজি বলা হয়। ইমদাদুল হক মিলনের ত্রয়ী উপন্যাস হল নূরজাহান এক, নূরজাহান প্রথম খণ্ড, নূরজাহান দ্বিতীয় খণ্ড ও নূরজাহান তৃতীয় খণ্ড। এদেরকে একত্রে নূরজাহান ট্রিলজি বলা হয়। নবীনচন্দ্র সেনের ত্রয়ী উপন্যাস হল রৈবতক, কুরুক্ষেত্র ও প্রভাস। তাহমিমা আনামের ত্রয়ী উপন্যাস হল a golden age, the good Muslim এবং the bones of grace.